অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। সবুজে ঘেরা পাহাড়, পাহাড়ি ঝর্ণা, বঙ্গোপসাগরের নীল জলরাশি, বিস্তীর্ণ সবুজের মাঝে এঁকেবেঁকে বয়ে চলা সমতলের নদী, রয়েছে পাহাড়ে পাথুরে নদী। আর এদেশের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সৌন্দর্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করি আমার ভ্রমণ গল্পে। তারই ধারাবাহিকতায় আমি যাচ্ছি তিন পার্বত্য অঞ্চলের একটি ভ্রমণ পিপাসুদের স্বর্গরাজ্য বান্দরবানে। আর এবারে আমার ভ্রমণ গল্পে থাকছে ঢাকা থেকে অল্প খরচে বান্দরবান কিভাবে আসবেন এবং কোথায় কোথায় ঘুরবেন তার বিস্তারিত। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক বান্দরবান ভ্রমণ গল্প। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমি আমার যাত্রা শুরু করি রাত নয়টা বিশ মিনিটের চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া মহানগর এক্সপ্রেস ট্রেনে করে, যার প্রতিটি টিকিট মূল্য ছিল শোভন চেয়ারের চারশো পঁচিশ টাকা। আপনারা চাইলে ঢাকার সায়দাবাদ, মহাখালী, গাবতলী কিংবা উত্তরা বাস স্ট্যান্ড থেকে সরাসরি বাসে করে চলে যেতে পারবেন বান্দরবান শহরে। সেক্ষেত্রে নন এসি গাড়ির টিকিট পড়বে নয়শো টাকা আর এসি গাড়ির টিকিট পড়বে বারোশো পঞ্চাশ থেকে আঠারোশো টাকার মধ্যে।
আমরা কিন্তু অলরেডি চলে এসেছি চট্টগ্রাম স্টেশনে। তো দেখতে পাচ্ছেন, তো আমাদেরকে কিন্তু মহানগর এক্সপ্রেস ট্রেন নামিয়ে দেয় তিনটা পাঁচচল্লিশ মিনিটে। আর তিনটা পাঁচচল্লিশ মিনিটে নামিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু এই চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে ফজরের নামাজ আদায় করি। আর নামাজ আদায় করে এখন কিন্তু আমরা স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। চট্টগ্রাম স্টেশন থেকে বের হয়ে কিন্তু মেইন রাস্তার উপরে উঠে কিন্তু ঠিক হাতের ডান পাশে আপনারা চলে যাবেন। সামান্য একটু যদি এগিয়ে যান তাহলে কিন্তু নিউ মার্কেটের মোচর, ওইখান থেকে কিন্তু আপনারা অসংখ্য অটো পাবেন, লেগুনা পাবেন। আর অটোতে লেগুনা করে আপনারা চলে যেতে পারবেন একেবারে নতুন ব্রিজের মোচরে। আর নতুন ব্রিজ থেকে কিন্তু আপনারা অসংখ্য বান্দরবানের বাস পাবেন। তো আমরা কিন্তু এখন বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছেন নতুন ব্রিজ। আর নতুন ব্রিজ আসতে কিন্তু আমাদের সময় লাগলো মাত্র দশ মিনিট। আর পনেরো টাকা ভাড়ায় কিন্তু অটো গাড়িতে চলে আসলাম আমরা এই নতুন ব্রিজে। আর এখান থেকে কিন্তু আমরা বান্দরবানের বাস উঠবো। ব্রিজ থেকে কিন্তু আমরা এই পূর্বাণী পরিবহনে করে চলে যাব বান্দরবান, যার ভাড়া পড়েছে জনপ্রতি একশো আশি টাকা করে।
বন্ধুরা, আমি কিন্তু চট্টগ্রাম থেকে কিন্তু এখন চলে আসলাম এই বান্দরবান শহরে। আজকে আমি আপনাদেরকে বান্দরবান শহর ওই আশপাশ এলাকার যে পর্যটন স্পটগুলো আছে সেগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। আর আজকে আমার ভ্রমণ গল্পে এই বান্দরবান শহরের আশপাশের যে জনপ্রিয় পর্যটন স্পটগুলো আছে অতি অল্প খরচে আপনারা কিভাবে ঘুরে দেখতে পারবেন তার বিস্তারিত একটি ভ্রমণ গাইড কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। আমি কিন্তু এখন এই সকালে নাস্তা করে বের হলাম, আর এখন কিন্তু আমরা একটু ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করে এইমাত্র একটা সিএনজি ঠিক করলাম সারাদিনের জন্য, যার ভাড়া পড়লো পঁচিশশো টাকা। এখন কিন্তু আমাদের গন্তব্যস্থল নীলগিরি, আর নীলগিরি যাওয়ার পথে আমরা অন্যান্য যেগুলো স্পট পাবো সেগুলোও কিন্তু ঘুরে দেখার চেষ্টা করব, তো সাথেই থাকুন।
বন্ধুরা, বান্দরবান শহরের ধনেশ পাখির চত্বরে মালিক সমিতির কাউন্টার পাবেন। আর এখান থেকে কিন্তু আপনারা চাঁদের গাড়ি, জিপ গাড়ি, মাইক্রোবাস পাবেন। আর এখানে কিন্তু বান্দরবানের যে স্পটগুলো আছে, বিভিন্ন স্পটগুলো ভাগ করা কিন্তু প্যাকেজ আছে, যেটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা প্যাকেজ নিয়ে নিতে পারেন।
আমরা কিন্তু এখন যাচ্ছি মিলনছড়ি চেকপোস্ট, আর দেখতে পাচ্ছেন রাস্তার পাশের যে পাহাড়ের সৌন্দর্য, এই পাহাড় ঘেরা পথ, যে আমাদের দুই পাশে কিন্তু পাহাড়, আর পাহাড়ি পথ ধরে কিন্তু আমরা চলে যাচ্ছি। নীলগিরি যাওয়ার পথে কিন্তু আপনারা এই মিলনছড়ি চেকপোস্ট পাবেন। আর এই মিলনছড়ি চেকপোস্টে কিন্তু আপনারা দেখতে পারবেন, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সাঙ্গু নদী, আর এই সাঙ্গু নদী এবং এই প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনাদের উপভোগ করতে চান তাহলে অবশ্যই এই মিলনছড়ি চেকপোস্টে আসতে হবে আপনাদেরকে, এবং কিছু সময় আপনাদেরকে এখানে বসতে হবে। চারদিকে কিন্তু একেবারে নিস্তব্ধতা, আর এই নিস্তব্ধতার ভিতরে কিন্তু এই পাহাড়ের ভিতরে আমরা ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছি। তবে আসলে খুব ভালো লাগতেছে যে বান্দরবানের এই পাহাড়ি পথে হাঁটতে। বান্দরবানের এই পাহাড়ি পথে পথে কিন্তু এই যে এখন দেখতে পাচ্ছেন যে হাঁটতেছি, আসলে এই বান্দরবান অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন যে এই যে পাহাড়, দুই পাশে কিন্তু পাহাড়, আর মাঝখানে এই যে পাহাড়ি পথ, এই পাহাড়ি পথ ধরে হাঁটতেও কিন্তু ভাল লাগে ভাই। যে বাংলাদেশ যে কত সুন্দর আর এই বান্দরবান যে কত সুন্দর, কেউ যদি বান্দরবান না আসে তাহলে কিন্তু আপনারা আসলে এর সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো সম্ভব না।
আমরা কিন্তু এখন এই যে দেখতে পাচ্ছেন যে শৈলপ্রপাত দেখার জন্য এই যে সিঁড়ি দিয়ে নামতেছি। তো টোটাল এই যে ওইটা কিন্তু ওই যে শৈলপ্রপাত দেখতে পাচ্ছেন যে অনেক পর্যটক কিন্তু অলরেডি এখানে আছে। তো এখন কিন্তু যে আমি প্রথমেই বলছি যে কুকিচিন আতঙ্কে এখন কিন্তু বান্দরবানে পর্যটক আসে না বললেই চলে। তো আজকে আমাদের এই ভিডিও করার মূল উদ্দেশ্যই কিন্তু এই বর্তমান অবস্থার ভিতরেও আপনারা যারা এই বান্দরবান tour করবেন, তো বান্দরবানের কোথায় কোথায় যেতে পারবেন, তো তার সমস্ত একটি ভ্রমণ গাইড কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। আমার ঠিক পিছনে আপনারা দেখতে পাচ্ছেন শৈলপ্রপাত। আর যারা এখানে শৈলপ্রপাত দেখতে আসবেন, শৈলপ্রপাত দেখার পাশাপাশি এখানে কিন্তু অসংখ্য পাহাড়ি ফলের দোকান পাবেন। তারপরে এছাড়া বার্মিজ যে মার্কেট আছে, এই স্থানীয় যারা এই পাহাড়ি আছে তাদের তৈরি বিভিন্ন তাঁতের যেমন চাদর, থ্রি পিস এগুলার দোকানও পাবেন। তো খুবই সুন্দর কিন্তু এই শৈলপ্রপাত। আপনারা যারা এখন এই শৈলপ্রপাতের ঝর্ণা দেখতে আসবেন, যেহেতু আসলে এখন বর্ষাকাল না, তো শৈলপ্রপাতের ঝর্ণাতে কিন্তু পানি নেই বললেই চলে, খুব অল্প পরিমাণে পানি আছে। আর আপনারা যদি আর কিছুদিন পরে আসেন তাহলে কিন্তু এই ঝর্ণার আসল সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন। এই শৈলপ্রপাত ঝর্ণাটা পুরোটাই ঘুরে দেখলাম, আর এখন কিন্তু আমরা শৈলপ্রপাতের ঝর্ণা দেখা শেষ, এখন কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি। আমি কিন্তু চিম্বুক পাহাড়ের একেবারে চূড়া এসে পড়েছি। আর এই চিম্বুক পাহাড়ের চূড়ায় আসলে কিন্তু আপনারা এখানে দুইটা ভিউ পয়েন্ট দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা ভিউ পয়েন্ট আছে। তো এখান থেকে কিন্তু চিম্বুক পাহাড়ের যে সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করতে পারবেন। তো ওই পাশে কিন্তু ঠিক ওই পাশটাতেও কিন্তু চিম্বুক পাহাড়ের ভিউ পয়েন্ট আছে। তো এখন আমি কিন্তু আপনাদেরকে ওই পাশে নিয়ে যাব। চিম্বুক পাহাড়ের এই ভিউ পয়েন্ট থেকে কিন্তু আপনারা এই যে আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য তা উপভোগ করতে পারবেন। তো অসাধারণ কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য। আসলে চিম্বুক পাহাড়ের চূড়া থেকে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যে কতটা ভালো লাগে, যদি আপনারা এখানে আসেন আর দেখেন তাহলে আসলেই আপনারা বিস্মিত হবেন। এখন কিন্তু আমরা এই চিম্বুক পাহাড়ের যে ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট দেখা শেষ করে এখন কিন্তু টাইটানিক ভিউর উদ্দেশ্যে রওনা দিব।
চিম্বুক পাহাড়ের যে ভিউ পয়েন্ট আছে ওই ভিউ পয়েন্ট থেকে কিন্তু আমরা চলে আসলাম এই টাইটানিক ভিউ পয়েন্টে। তো দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনে পিছনে পুরোটাই কিন্তু টাইটানিক ভিউ পয়েন্ট। এতক্ষণ কিন্তু আমরা আপনাদেরকে টাইটানিক ভিউ পয়েন্ট দেখালাম, তো এখন আমরা চলে যাচ্ছি। আমরা কিন্তু টাইটানিক ভিউ পয়েন্ট দেখে এখন চলে যাচ্ছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে আমরা এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের যে প্রাকৃতিক সৌন্দর্য তা উপভোগ করলাম। আমরা আপনাদেরকে অনেকগুলো ভিউ পয়েন্ট কিন্তু দেখালাম, তো এখন কিন্তু আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে চলে যাব। আমরা কিন্তু এখন চলে আসছি নীলগিরির যে ভিউ পয়েন্ট, আর একেবারে ভিউ পয়েন্টের উপরে আছি। আর এই ভিউ পয়েন্টের সৌন্দর্য কিন্তু অসাধারণ সৌন্দর্য। এখানে কিন্তু আপনারা ইচ্ছে করলে রাত্রেবেলাও কিন্তু থাকতে পারবেন। তো এখানে কিন্তু অনেকগুলো কটেজও আছে। তো আপনারা এখন দেখছেন নীলগিরির ভিউ পয়েন্ট, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য পাহাড়, খুব সুন্দর লাগছে এখান থেকে। আর আপনাদেরকে এখন আমি এই নীলগিরি ভিউ পয়েন্টটা সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব। একশো টাকার টিকিট নিয়ে কিন্তু আপনাদেরকে এই নীলগিরিতে প্রবেশ করতে হবে।
আরেক পাশে
আমরা কিন্তু এতক্ষণ আপনাদেরকে এই নীলগিরি দেখালাম। তো নীলগিরিটা কিন্তু বান্দরবনের এক পাশে, আর এখন কিন্তু আমরা বান্দরবানের আরেক দিকে চলে যাব। সেখানে কিন্তু তিনটা স্পট আছে, সেটা হলো নীলাচল, মেঘলা আর হলো গিয়া স্বর্ণ মন্দির। এই নীলগিরি পুরোটা ঘুরে দেখে কিন্তু এখন আমরা বের হয়ে গেলাম। আর এখন কিন্তু চলে যাব বান্দরবান সদরে, আর ওইখানে গিয়ে আপনাদেরকে নীলাচল, মেঘলা এবং যে স্বর্ণ মন্দির আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকুন।
এই মেঘলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করতে হলে কিন্তু আপনাদেরকে পঞ্চাশ টাকা করে টিকিট লাগবে। আর এখন কিন্তু এই যে মেঘলা পর্যটন কেন্দ্রের যে ঝুলন্ত ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজের উপরে আমি আছি। আর এই মেঘলা পর্যটন কেন্দ্রে কিন্তু দুইটা আপনারা ঝুলন্ত ব্রিজ দেখতে পারবেন, তার ভিতরে এটাই কিন্তু সবচেয়ে সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ঝুলন্ত ব্রিজের উপর আছি। আর এই মেঘলা পর্যটন কেন্দ্রে কিন্তু আপনারা আসলে এই ঝুলন্ত একটা ব্রিজের পাশে কিন্তু যে কেবল কার দেখতে পারবেন। আর এই কেবল কারে উঠতে হলে কিন্তু আপনাদেরকে আলাদা টিকিট কাটতে হবে। আর যদি চান, এই যে এখানে কিন্তু অনেকগুলো ভিউ পয়েন্ট আছে দেখতে পাচ্ছেন, তো এই ভিউ পয়েন্টে আপনারা এসে বসে এই মেঘলা পর্যটন কেন্দ্রে এই যে এখানে যে ভিউ পয়েন্টগুলো আছে এখানেও কিন্তু আপনারা এসে বসতে পারবেন। খুবই সুন্দর কিন্তু এই ভিউ পয়েন্টগুলো। আর এই ভিউ পয়েন্ট থেকে বসে কিন্তু আপনারা এই যে কেবল কারের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মেঘলা পর্যটন কেন্দ্রের যে চিড়িয়াখানা, এখানে আমি আপনাদেরকে ভালুক দেখালাম, তারপরে লতা ভাল্লুক দেখালাম, দেখালাম বানর, আর দেখলেন এই যে মায়া হরিণ। তো মোটামুটি আমরা মেঘলা যে পর্যটন কেন্দ্র আছে সেটা কিন্তু ঘুরে দেখা আমাদের শেষ। তো এখন কিন্তু আমরা চলে যাব। আমরা কিন্তু মেঘলা পর্যটন কেন্দ্র থেকে বের হয়ে এই যে দেখতে পাচ্ছেন যে অটোতে উঠে গেছি, আর এই সিএনজি দিয়ে কিন্তু চলে আসছি গোল্ডেন টেম্পলের ঠিক কাছাকাছি। তো এখন কিন্তু আপনাদেরকে গোল্ডেন টেম্পল দেখাবো। আমি কিন্তু এখন গোল্ডেন টেম্পলের ভিতরে প্রবেশ করলাম, আর আপনাদেরকে এখন এই গোল্ডেন টেম্পলের ভিতরের যে সৌন্দর্য আছে তা আমি দেখানোর চেষ্টা করব।
আমি কিন্তু এখন এই গোল্ডেন টেম্পল থেকে বের হয়ে গেলাম, আর এখন কিন্তু চলে যাব নীলাচল। আমরা কিন্তু নীলাচলে প্রবেশ করলাম। আর নীলাচলে প্রবেশ করতে হলে কিন্তু আপনাদেরকে টিকিট কিনতে হবে। পার পার্সন পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে। যেহেতু আমরা দুইজন একশো টাকা দিয়ে টিকিট কাটলাম। যেহেতু আমরা সিএনজি নিয়ে প্রবেশ করেছি সেই ক্ষেত্রে আমাদেরকে অতিরিক্ত তিরিশ টাকা বেশি দিতে হয়েছে। মোট একশো তিরিশ টাকা দিয়ে আমরা এখন নীলাচলের ভিতরে আছি। আর আজকে আপনাদেরকে এই নীলাচলের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, বান্দরবান ভ্রমণ গল্প আমি এখানেই শেষ করছি। যদি আমার ভ্রমণ গল্প আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।